প্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে এই মুহূর্তে একজন জ্ঞান পাপীর সাথে পরিচয় করিয়ে দেব। জ্ঞান পাপীকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করেছি। এই জ্ঞান পাপী কোনো ন্যায় অন্যায় বুঝে না, ভালো মন্দ বুঝে না, বিবেক বর্জিত একজন ব্যক্তি। তাই আমরা একে জ্ঞান পাপী বলে চিহ্নিত করলাম। আর এই জ্ঞান পাপীকে কিভাবে সে জ্ঞান পাপী, কতটুকু সে অন্যায় করেছে, সেটাই আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাচ্ছি। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি রাস্তা, বাড়ির রাস্তা, আর একটি গাছ রয়েছে। যদিও আপনাদের কাছে মনে হবে তুচ্ছ একটি অন্যায়, কিন্তু আপনাদের মনে রাখতে হবে একটি টাকা দুর্নীতি করলে অনেকের কাছে হয়তো অন্যায় না, তেমন কোনো অন্যায় না, আবার অনেকের কাছেই একটি টাকা কোটি কোটি টাকার সমান দুর্নীতি হতে পারে যদি একটি টাকা দুর্নীতি করে থাকে। তাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে যে কোনো অন্যায় একটি ভয়াবহ অন্যায়, কারণ একটি তুচ্ছ অন্যায় থেকেই শুরু হতে পারে একটি খুনের রাজত্ব। তাই সেই খুন খারাপি যাতে না হয়, এই কারণেই আপনাদের বিবেককে শানিত করার জন্যই, বিবেককে আরও তীক্ষ্ণ সুতীক্ষ্ণ করার জন্যই এই ভিডিওটি প্রকাশ করতে যাচ্ছি। এই ভিডিওতে যে বাড়ির রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির রাস্তাটি মূলত দলিলে লিপিবদ্ধ করা, দলিলে উল্লেখ করা একটি রাস্তা। দলিলে উল্লেখিত রয়েছে যে এই বাড়ির দক্ষিণ পাশ দিয়ে এই রাস্তাটি থাকবে 3 হাত বিশিষ্ট। আর আপনাদেরকে বলতে চাই এই বাড়ির মালিক কয়জন, সেটি হচ্ছে 26% এই বাড়িটির মালিক হচ্ছে দুইজন, 13% একজনের, আরেকজনের হচ্ছে 13%। এই 13 যোগ 13 26%। এই বাড়িটির 26 শতাংশের মালিক দুইজন ব্যক্তি। একজন ব্যক্তি হচ্ছে যদুনাথ সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক, যেটি নাগরপুর অবস্থিত। আর একজন হচ্ছে একজন সাংবাদিক এবং কবি, একজন লেখক, একজন নীতিবান লেখক। তিনি হচ্ছেন এ এম ইকবাল, আল্লামা মোহাম্মদ ইকবাল। এই বাড়িটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঘারিন্দা নামক স্থানে অবস্থিত, যে ঘারিন্দাটি মূলত জনশ্রুতিতে বিল ঘারিন্দা নামে পরিচিত। এখন আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে যেহেতু এই রাস্তাটির মালিক দুইজন দলিল অনুসারে, অতএব এই রাস্তার উপর যে কোনো মালামাল থাকুক না কেন, গাছ থাকুক, সোনা থাকুক, সোনাদানা, হীরা জহরত, মণিমুক্তা, ফসল, শাকসবজি যাই থাকুক না কেন, সব কিছুর মালিক কিন্তু অবশ্যই দুইজন হবে। এটি আপনাদের বিবেকে অবশ্যই ধরা পড়ছে। কিন্তু দেখা গেল যে এই কলুষিত শিক্ষক ওয়ালিউল্লাহ জজ, নাগরপুর সরকারি যদুনাথ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, একজন বিবেক বর্জিত শিক্ষক, সেই শিক্ষক কিন্তু বুঝতে পারেননি যে এই রাস্তার উপর যে সমস্ত মালপত্র থাকবে, গাছ থাকবে, সেটির মালিক দুইজন হবে। এই বিবেক কিন্তু তার, এই বিবেকটুকু তার নেই। এই কারণেই বিবেক বর্জিত কলুষিত হওয়ার কারণেই সে কিন্তু এই বৃক্ষটি, এই গাছটিকে বিক্রি করে সম্পূর্ণ টাকা আত্মসাৎ করেছে, এই দ্বিতীয় মালিককে একটি পয়সাও দেননি। এমনকি এর আগেও আরেকটি গাছ এই রাস্তার উপর ছিল, সেই গাছটিও কিন্তু বিক্রি করার মধ্য দিয়ে সম্পূর্ণ টাকা আত্মসাৎ করেছে, একটি পয়সাও দ্বিতীয় ওই মালিককে প্রদান করেননি। অতএব এখানে অবশ্যই স্পষ্ট যে যারা পাপ করে, যারা পাপ করে থাকে তারা কিন্তু জ্ঞান পাপী। তারা এই জ্ঞান পাপী লোক কিন্তু ভালো মন্দ কিচ্ছু বোঝে না, ন্যায় অন্যায় বোঝে না। অতএব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝাতে চাচ্ছি যে জ্ঞান পাপী, এই ধরনের জ্ঞান পাপী আপনারা কখনো হবেন না, যারা কখনোই সমাজে ভালো কাজ করতে পারে না। এই জ্ঞান পাপীরা সর্বদাই অন্যায় কাজে লিপ্ত থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।